গাইজ এতক্ষণ ট্রেনের মধ্যে কিন্তু সমস্ত কিছু তুলে নিলাম, আর এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা, ঠিক আছে। আর আমাদের দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে শেওড়াফুলি থেকে। আর এবার কিন্তু এখান থেকে সোজা আমাদের তারকেশ্বরে পৌঁছে যাবো, আর দেখা হবে তারকেশ্বরে গিয়ে। দেখো আমার বাঁকটা কিন্তু আমি এখানে তুলে দিয়েছি, ঠিক আছে। এই যে এইভাবে ঝুলছে, আর বাকি এখানে কটা আছে, আর প্রীতমেরটা ওখানে একা, আর মালটাও ওখানে একাই দাঁড়িয়ে আছে। এখানে সুমন দাদা, পিকু কাকা, সাত্বিক দাদা, আর ওখানে দাদা দাদা মণি, আর এখানে আমাদের দাদা বসে রয়েছে চুপ করে। তো গাইজ এখন বেজে গেছে সাড়ে ছটা, আর এখন কিন্তু তারকেশ্বরে নেমে পড়লাম। আর এই যে আমার বাঁক, আর আগে কিন্তু সবাই যাচ্ছে। এবার সোজা যাবো জয়কৃষ্ণ বাজার মোড়েতে, আর ওখানে গিয়ে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি ওখানেতেই। তো গাইজ ট্রেন থেকে নেমে কিন্তু এখন আমি আছি এখানটাকে বলে জয়কৃষ্ণ বাজার মোড়, ঠিক আছে। আর আমরা কিন্তু এই দিক দিয়ে এসেছি, এই দিক দিয়ে সোজা গেলে স্টেশন, আর আমাদেরকে কিন্তু যেতে হবে ঠিক তার উল্টো দিকে, মানে এই দিকে আমাদেরকে বাড়ির দিকে যেতে হবে। তো বক্স কিন্তু এখনো পর্যন্ত কোনো বক্সই এখানে আসেনি, তো ওই কারণে এখনও কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবো। আর যতক্ষণ না বক্স আসে তখন ততক্ষণ কিন্তু এখানেই থাকবো। বক্স আসুক তারপরে আমরা এগোবো, তার পেছনে পেছনে বক্স আসবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই ফুলের দোকানটা থেকে আমাদের ঘটে কিন্তু কোনো রকম ফুল ছিল না, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু রজনীগন্ধার চেন এই যে দেখতে পাচ্ছ নেওয়া হয়ে গেছে। আর আমার বাঁকে কিন্তু স্পেশাল, এই দেখো মেরা পেয়ারা সা ছোট্ট সা গোলাপ, এইদিকে একটা আর এইদিকে একটা, ঠিক আছে। আর সব বাঁকেতেই কিন্তু এই যে দাদা। তো গাইস অনেক সবুর করার পর কিন্তু এই যে এই গাড়ির পেছনে দেখা যাচ্ছে, ওই দেখো আমাদের বক্স কিন্তু এসে গেছে, ঠিক আছে।
দেখতে পেলে বক্স কিন্তু এসে গেছে, এবার কিন্তু বাঁক তুলে নেব আর রাস্তায় যাওয়া শুরু করে দেবো, ঠিক আছে?
D J B M Music Center,
এনে আমি এইটা কাঁধে নিয়ে হচ্ছে না।
D J B M Music Center.
YouTube by D J M G Remix.
सीने में बेवड़ा, भागने में घोड़ा और मारने में।
Tarakeswar, Ramnagar, Ramnagar, Hooghly, Hooghly.
তো গাইজ এটা আমাদের শিব মন্দির প্লাস কালী মন্দির, ঠিক আছে?
Vishwakarma mike service, mike service.
Guys এখন বেজে গেছে প্রায় নটা বাজতে যাচ্ছে, ঠিক আছে? আর গলার হালাত তো খুবই খারাপ হয়ে গেছে। আর এখন কিন্তু পাড়ার মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? আর আমাদের দিদা আমাদের জন্য কিছু জলপানির ব্যবস্থা রেখেছে, ঠিক আছে? চলো জলপানি খাবো, জলপানি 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 জলপানি। এই যে দেখো আমাদের দুই নে সাত্বিক নে, ওই নে না রে খ্যাপা, নে নে। এই যে আমাদের দুই খ্যাপা দিদা পাড়ার, ঠিক আছে, আমাদের জন্য এত সুন্দর ঠান্ডা ঠান্ডা জলের ব্যবস্থা করেছে, ঠিক আছে? খাও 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 খাও।
বরফ দিয়েছি রে, নে না তোরা আবার নে, ঢেলে দিচ্ছি। না
হুম
ভাই কোথায় গেল? চলে গেছে?
হ্যাঁ ওইখানে গেছে, খেয়ে গেল।
হুম হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
চ কাকু, খেতে হবে।
Thank you দিদা, দুটো দিদাকেই thank you. Hmm
আর নেবে না
এনার্জি লেভেল হাই হয়ে গেল এবার।
বাবু, একটু হাত নে,
এতক্ষণ এতক্ষণ যে এনার্জি লেভেলটা কম ছিল।
এই তো হাত দেবো কেন?
নে, ওই যে আস্তে করলি তুলে খাইনি।
ঠিক আছে।
চলো দেখতেই পেলে আস্তে আস্তে কিন্তু খাতির যত্ন আরম্ভ হয়ে গেছে, আর এরপরে কিন্তু এখনো বাকি আছে, ঠিক আছে?
তো গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, বেশি বড় ভিডিও হয়ে গেলে তোমাদেরও ভালো লাগবে না দেখতে, তাই জন্য পার্ট পার্ট করে আমি আমার আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের ব্লগে তোমাদেরকে দেখালাম শেওড়াফুলি থেকে বাড়ি পর্যন্ত জল নিয়ে পৌঁছে গেলাম আমাদের পাড়ায়। আমার পরের দিনের ব্লগে আমি তোমাদেরকে আমার আজকের ব্লগের বাকি অংশটুকু শেয়ার করব। ভিডিওর পরের অংশটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও একটি শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আজকের ব্লগের বাকি অংশটা নিয়ে।